হ্যালো বন্ধুরা, Sumi's Rannaghar সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে পাঁচমিশালি সবজি দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো রান্না করব। এবার আমি সবজিগুলোকে কেটে নেব। মাছের মাথাটা ধুয়ে নিয়েছিলাম, এবার আমি নুন হলুদটা দিয়ে নেব। এবার আমি নুন আর হলুদ মাছের মাথার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
মাখিয়ে।
এবার খুব ভালো করে আমি হলুদটা নুনটা মাখিয়ে নেব মাছের মাথার মধ্যে। মাখানো হয়ে গেছে। এবার আমি পালং শাকটা কেটে নিচ্ছি। ডাঁটাটা কচি আছে, অল্প অল্প করে আমি চিড়ে দেব। পালং শাকটা কাটা হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা কেটে নেব। বাঁধাকপিটা কেটে নিচ্ছি। বাঁধাকপি আমার কাটা হয়ে গেছে। এবার শিমটাকে কেটে নেব। এবার আমি শিমটাকে কেটে নিচ্ছি। শিমটা ছোট ছোট করে কেটে নেব।
সিম কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজ আর টমেটোটা কেটে নেব। এবার আমি টমেটো কেটে নিচ্ছি। টমেটো কোটা হয়ে গেছে, এবার আমি আলুটাকে কেটে নেব। সব সবজি কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিলাম উনুনের মধ্যে। কড়ার তেল গরম হয়ে গেছে, মাছের মাথা ভেজে নিচ্ছি। সুন্দর কাতলা মাছের মাথা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার আমি সিমগুলো দিয়ে দিচ্ছি। একে একে সব সবজি ভেজে নেব। সিমটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি আলু আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি একসাথে। আলু আর সিম ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি বাঁধাকপি দিয়ে দিচ্ছি।
এবার আমি পালং শাক কুচিটা দিয়ে দিচ্ছি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সবজিটা হেজে কমে যাবে। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। মাছের মাথা দেওয়া তো, একটু আদা রসুন না দিলে না আষ্টে গন্ধ হবে। আগেই তো নুন দিয়ে দিয়েছিলাম, এবার আমি হলুদটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। মশলা দিয়ে সব সবজি কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা আমি ভেঙে নিয়েছি, এবার আমি সবজির মধ্যে দিয়ে দেব। সাঁতলানোর জন্য কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 5 ফোড়ন।
শুধু এইটাই বাঁধাকপি লাউ শাক।
এবার আমি তরকারিটা দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে।
তোদের এই কড়াটা খুব ভেতরে হয়ে।
সবজি দিয়ে কাতলা মাছের তরকারি রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পাঁচমিশালি সবজি দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো রান্না হয়ে গেছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।